ফুটবল কিংবদন্তি দিয়েগো আর্মান্দো ম্যারাডোনা ২০২০ সালের ২৫শে নভেম্বর অর্থাৎ আজকের এই দিনে হৃদরোগে আক্রান্ত হয়ে ৬০ বছর বয়সে পৃথিবী ছেড়ে চলে যান। তিনি ছিলেন ফুটবল ইতিহাসের এক অবিসংবাদিত প্রতিভা এবং এক বিতর্কিত জীবনের প্রতিচ্ছবি। ১৯৬০ সালের ৩০ অক্টোবর আর্জেন্টিনার বুয়েনোস আইরেসের এক দরিদ্র পরিবারে তার জন্ম। ভিলা ফিওরিতোর বস্তি থেকে উঠে আসা এই গোল্ডেন বয় অল্প বয়সেই তার ফুটবল জাদুতে বিশ্বকে মুগ্ধ করেন। ম্যারাডোনার পেশাদার ক্যারিয়ার শুরু হয় আর্জেন্টিনোস জুনিয়র্সে। এরপর বোকা জুনিয়র্স, বার্সেলোনা, সেভিয়া হয়ে তিনি সবচেয়ে বেশি খ্যাতি লাভ করেন ইতালির ক্লাব নাপোলিতে। ১৯৮৪ থেকে ১৯৯১ সাল পর্যন্ত নাপোলিতে তার সময়কাল ছিল ক্লাব ফুটবলের ইতিহাসে এক রূপকথার মতো। তিনি নাপোলিকে ১৯৮৭ ও ১৯৯০ সালে দুটি সিরিয়া শিরোপা সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ট্রফি এনে দেন, যা আজও সেখানকার মানুষের কাছে এক আবেগ। নাপোলির কিংবদন্তি হিসেবে তার ১০ নম্বর জার্সিটি স্থায়ীভাবে তুলে রাখা হয়েছে। জাতীয় দলের হয়ে ম্যারাডোনার সর্বোচ্চ সাফল্য আসে ১৯৮৬ সালের ফিফা বিশ্বকাপে, যেখানে তিনি প্রায় একাই আর্জেন্টিনাকে শিরোপা এনে দেন। এই টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনালে ইংল্যান্ডের বিরুদ্ধে তার করা দুটি গোল ফুটবল ইতিহাসের চিরন্তন অংশ। প্রথমটি ছিল কুখ্যাত হ্যান্ড অফ গড গোল এবং দ্বিতীয়টি ছিল প্রায় ৬০ মিটার ড্রিবলিং এর ৫ জন ডিফেন্ডারকে কাটিয়ে করা গোল অফ the century. প্রতিযোগিতার সেরা খেলোয়াড় হিসেবে তিনি গোল্ডেন বল জেতেন। তবে ম্যারাডোনার জীবন ছিল শিল্পের মতো সুন্দর এবং একই সঙ্গে বিতর্কের মতো উত্তাল। তার মাদকাসক্তি এবং ব্যক্তিগত জীবনের নানা টানাপোড়েন বহুবার তাকে সংবাদের শিরোনামে এনেছে।
ম্যারাডোনা ১৯৯১ সালে ড্রাগ টেস্টে কোকেইনের জন্য নিষিদ্ধ হন এবং ১৯৯৪ সালে বিশ্বকাপেও ডোপ টেস্টে ব্যর্থ হয়ে টুর্নামেন্ট থেকে ছিটকে যান। এত বিতর্ক সত্ত্বেও তার ফুটবলীয় মেধা, খেলায় তার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এবং অসাধারণ ড্রিবলিংয়ের তাকে বিশ্বজুড়ে ভক্তদের হৃদয়ে ফুটবলের ঈশ্বর বা এল দিয়েগো হিসেবে প্রতিষ্ঠা দিয়েছে। তিনি ছিলেন ফুটবলের এক অদম্য আত্মা, যার প্রভাব পরবর্তী প্রজন্মকেও অনুপ্রাণিত করে চলেছে।